দ্বিতীয়া তিথিতে দেও দেখা মধ্য দিয়ে জেলাশাসক অরবিন্দ কুমার মিনা আইএএস বিশাল কোষায় রাখা জলের প্রতিবিম্বে বড়দেবী দুর্গার দর্শনের মাধ্যমে কুচবিহার রাজবংশের 516 বছরের প্রাচীন শারদীয়া মহাপুজোর সূচনা হয়ে গেল। রাজামলে দ্বিতীয়ার দিন স্বয়ং মহারাজা দেবী দর্শনে আসতেন। পরবর্তীকালে এই প্রথা বন্ধ হয়ে গেলে দ্বারবক্সী, যিনি অসমের বিখ্যাত বৈষ্ণব ধর্মগুরু মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের বংশধর, রাজপরিবারের আত্মীয় স্বজন, জ্ঞাতিপুরুষ রাজগণদের প্রতিমা দর্শনের জন্য নিমন্ত্রণ করতেন এবং তাদের আগমনের জন্য প্রত্যেক বাড়িতে একটি সুসজ্জিত হাতি পাঠিয়ে দেওয়া হতো। সেই সময় বহুমূল্য রাজ ঐশ্বর্য ভূষিত চামর, ব্যঞ্জন, রাজছত্র পরিবেষ্টিত হনুমান দণ্ড বড়দেবীর মন্দির দেবী বাড়িতে আনা হতো। রাজপরিবারের বিশিষ্ট লোকেরাই পুজোর পর পুষ্পাঞ্জলি প্রদান করতেন। বর্তমানে রাজপ্রতিনিধি হিসেবে এই কাজটি করেন দুয়ার বক্সী। এরপর বড়দেবীকে মালা চন্দন প্রদানের পর সমাগত রাজগণ, দ্বারবক্সী ও অমাত্যদের মালা চন্দনে ভূষিত করতেন চোপদার। রাজপরিবারের জ্ঞাতি শরিক ও প্রধান প্রধান অমাত্যবর্গদের উপস্থিতিতে এই প্রথম দেবী দর্শন অনুষ্ঠানকে বলা হয় দেও দেখা। শোনা যায় এই দেও দেখা অনুষ্ঠান পূর্বে মহা ধুমধামে মহারাজা স্বয়ং অংশগ্রহণ করতেন, কিন্তু কুচবিহার রাজবংশে দেবী দর্শনের ক্ষেত্রে অভিশাপ থাকায় মহারাজা প্রত্যক্ষভাবে দেবী দর্শন করতে পারতেন না। বিশাল একটি কোষায় রাখা জলের প্রতিবিম্বে দেবী দর্শন করে সন্তুষ্ট থাকতে হতো। এই দেও দেখার দিন রাত্রিতে রাজগণ ও নিমন্ত্রিত কার্যকুমারদের নিয়ে অনুষ্ঠিত হতো এক ভোজ অনুষ্ঠান, যার তদারকি করতেন দুয়ার বক্সী মহাশয়। ভোজন শেষে ক্ষীর সন্দেশ পরিবেশন করতেন দ্বারবক্সী। এরপর রাজপ্রতীক হনুমান দণ্ড আবার শোভাযাত্রা করে মদনমোহন মন্দিরে ফিরে যেত। আজ আর রাজ নেই। কুচবিহার রাজতন্ত্র থেকে সরে এসেছে বহুদূরে। বর্তমানে কুচবিহারে জেলা শাসক বিশাল কোষায় রাখা জলে দেবীর প্রতিবিম্ব দর্শন করে পুজোর সূচনা করেন। তবে জেলা শাসক থাকলেও কুচবিহার রাজবংশের দুজন সদস্য কুমার মৃদুল নারায়ণ এবং কুমার ধীরাজ নারায়ণ ও বড়দেবীর দেহ দেখায় ছিলেন।
শ্রীকৃষ্ণ ভগবান মঙ্গলায় তনং হরি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবা শ্রী শ্রী মাধবায় নমঃ। তাড়াতাড়ি হবে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে নম। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শরৎকালীয় দুর্গা ভট্টারিকা ওই নম। দিয়ে দেন ঘটে।
নাহলে আমার হাতে দিয়ে দিতে পারেন। একটা থালা আনলে ভালো হয়। হ্যাঁ।